প্রত্যেকে দুই সালে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করতেছি আর দুই সালে আমাদের প্রোডাক্টগুলার একটু ক্রাইসিস ছিল পাশাপাশি দামটাও তখন একটু বেশি ছিল এখন দামটা কমেছে পাশাপাশি প্রোডাক্টের ক্রাইসিসটা আলহামদুলিল্লাহ চলে গেছে এবং যারা চাচ্ছেন যে নতুন করে খামার করবেন বা খামার করার একটা পরামর্শ পাশাপাশি আপনারা যারা ডেলিভারি নিতে চান প্রোডাক্টগুলা সারা দেশে তাদের জন্য মূলত আজকের ভিডিওটা এবং পাশাপাশি এই ভিডিওটা শুধুমাত্র আপনারা প্রোডাক্ট না ভিডিওতে আপনারা অনেক কিছু জানতে পারবেন যখন কি দিয়ে মাচা করলে ভালো হবে এক্ষেত্রে কাঠ নাকি বাঁশ নাকি লোহার অ্যাঙ্গেল পাশাপাশি আপনারা মাচাগুলো কতটুকু উঁচু করলে ভালো হবে এবং পরবর্তীতে এই মাচাগুলো অন্য কোথাও আপনারা স্থাপন করতে পারবেন কিনা অর্থাৎ ছっぽজ আপনি 5 বছর এক জায়গায় আছে ওইখান থেকে ভেঙে যাচ্ছেন অন্য কোথাও নিতে সেটা পারবেন কিনা পাশাপাশি কাঠ দিয়ে কত বছর যাবে আর লোহার অ্যাঙ্গেল দিয়ে কত বছর যাবে এই বিষয়টা আমরা তুল্য ধরব তারপর আছে কাঠের ক্ষতিকারক দিক আর লোহার ক্ষতিকারক দিক বা কোনটা ভালো হবে সাইজ দাম কোথায় পাবেন কিভাবে পাবেন আর পাশাপাশি আপনারা এগুলো কোথায় পাবেন অর্থাৎ সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো ডেলিভারি করে থাকি আলহামদুলিল্লাহ এখন মালের ক্রাইসিস নেই সারা বাংলাদেশে আমরা সরাসরি ফ্যাক্টরির থেকেই এগুলো ডেলিভারি করে থাকি যে আপনারা হয়তো বা অন্য কোথার থেকে একটু চিপ রেটে মালগুলো পাবেন আর পাশাপাশি ভাই প্রতারকের তো অভাব নাই সারা বাংলাদেশে আপনারা সে প্রতারণার থেকে দূরে থাকবেন আমাদের চ্যানেলটা আপনারা ভিজিট করবেন ঠিক আছে আর আপনারা যেটা বলবেন সাইজ কালার ওটা ইনশাল্লাহ পাঠানোর চেষ্টা করব যাই হোক ভিডিওটা একটু বড় হবে যারা চাচ্ছেন যে মাচা কিনবেন বা ছাগলের খামার করবেন তাদের জন্য ভিডিওটা তারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন তো ভিডিও দেখাতে দেখাতে কিছুটা কাজ এগিয়ে গেল সেটা হচ্ছে লক সিস্টেম প্রথমেই যদি লক সিস্টেমের কথা কথাগুলি দেখেন এই মাচাগুলো আমাদের যেগুলো আছে এগুলো কিন্তু এখন চারপাশে লক অর্থাৎ আপনি সাইডে পাশাপাশি লম্বা চারপাশে চারপাশেই কিন্তু এগুলা ইজিভাবে আপনারা লক করে ফেলতে পারবেন যে কোনো কালারের সাথে যে কোনো কালারই কিন্তু এটা লক লেগে যাবে এখন দেখেন একটু লক করে দেখানো হচ্ছে আপনাদেরকে চারপাশে কিন্তু কিন্তু লক লক করা যাচ্ছে এগুলো এই যে ইজিভাবে চারপাশে একটা ফিনিশিং চলে আসবে অর্থাৎ যে কোনো কালারের সঙ্গে যে কোনো কালার আপনারা চাইলে ইজিভাবে কিন্তু লক করে ফেলতে পারবেন দেখেন এবং লকটা কিন্তু খুব সহজে আপনারা টান দিয়ে খুলতে হবে অর্থাৎ এমনিতেই কিন্তু খুলবে না টান দিয়ে খুলতে হবে লকটা আর আমাদের কাছে যদি পোড়াকের কোয়ালিটির কথা বলি হ্যাঁ দুইটা কোয়ালিটি আছে একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে আপনার একটু কালারফুল কালার যেগুলো কালোটার দামটা তুলনামূলকভাবে একটু কম আর কালারফুলের দামটা তুলনামূলকভাবে একটু বেশি যাই হোক হ্যাঁ ওইটাও বলছি আমি কেন তোর কম বেশি দাম ওটাও জানাচ্ছি আর এই যে সম্পূর্ণ একটা লক সিস্টেম হয়ে গেলো দেখেন আর মাঝখানে লকটা এখনো ভালোভাবে লাগানো হয় নাই মাঝখানে লকটা লাগাইতে হবে এক্ষেত্রে ম্যানেজার একা ছিল তো আমি আরেকজন থাকলে বেটার হতো লাগানো হতো লকটা সেজন্য উনি একটু চেষ্টা করতেছে আর যদি সাইজের কথা বলি আমাদের মাছাগুলো কিন্তু আপনার সাইজটা যদি আমি বলি এটা চড়া যেটা অর্থাৎ চড়াটা চড়া হচ্ছে বিশ ইঞ্চি আমি একটু মেজারমেন্ট করে আপনাদেরকে দেখাই চড়াটা হচ্ছে বিশ ইঞ্চি আর লম্বা যেটা লম্বাটা হচ্ছে চল্লিশ ইঞ্চি অর্থাৎ চল্লিশ এক্ষেত্রে সাড়ে পাঁচ স্কোয়ার ফিট হয় এক একটা মাছা সাড়ে পাঁচ স্কোয়ার ফিট ঠিক আছে সাড়ে পাঁচ স্কোয়ার ফিট আর এখানে আটত্রিশ দেখতেছেন আপনারা আটত্রিশটা হবে কি যখন দুইটা মাচা লক করে ফেলবেন তখন কিন্তু আটত্রিশ হবে বেশ বেশ চল্লিশ হওয়ার কথা ছিল আটত্রিশ হবে আর লম্বাটা যদি আমি একটু দেখে দেখেন লম্বাটা আপনার উনি লকের ভিতরে চলে গেছে তো এই যে উনচল্লিশ দেখাচ্ছে যদি ফুল বডির থেকে দেখাই তখন কিন্তু আপনার এই যে চল্লিশ হবে লম্বাটা একদম চল্লিশ হবে অর্থাৎ তার লম্বা চল্লিশ আর পাশে হচ্ছে আপনার বিশ ইঞ্চি যাই হোক যেটা আলোচনা করতেছিলাম যারা মাচা করবেন তাদের জন্য বলি আর একটু পিছনের সাইডটা আমি যদি দেখাই দেখেন পিছনে প্লাস্টিকের আপনার কোয়ালিটিগুলো দেখেন আমাদের এগুলো আপনারা পিছনেও সাপোর্ট দেওয়া হচ্ছে এমনভাবে যে আপনার চাপ লাগে যাতে ভেঙে না যায় অল্প ফেটে যাতে না যায় ওরকম একটা সাপোর্ট কিন্তু পিছনে আপনারা পাবেন মাছাগুলো প্রত্যেকটাই ওরকম একটা সাপোর্ট পাবেন আর এখন একটু এক্সট্রা আলোচনা করি যেটা আপনারা কল দিয়ে প্রশ্ন করেন সেটা একটু আমি সমাধান করে দিই সেটা হচ্ছে কি দিয়ে মাছা করবেন কাঠ নাকি বাঁশ নাকি লোহার অ্যাঙ্গেল এখানে এক্ষেত্রে আমি আপনাদেরকে সাপোর্ট করব আপনারা লোহার পাতি বা অ্যাঙ্গেল যেগুলো বলে ওগুলা দিয়ে করবেন কারণ কাঠ বাস দিয়ে করলে কি হবে দেখা যায় আপনার পাঁচ সাত বছর মতো স্টে করবে তারপরে একটা সময় দেখা যায় কি আপনার ওইগুলো পচে যাবে বা কিছু ক্ষতিকর দিকও থাকে কাঠ বাসের যেমনটা আমি যদি বলি একটু ভেজা থাকে যখন আপনি পরিষ্কার করবেন প্রতিনিয়তই কিন্তু পরিষ্কার করা লাগে কাঠ বাসে কিন্তু আপনার পানি জমে ওইখানে একটা স্যাঁত ভাব বা আপনার পচনশীল যত ভালো কাঠ দিবেন না কেন ভাই পচনশীল পচে যাবে পাঁচ সাত বছর পরে আপনি হয়তো ভালো কাঠ দিয়ে টেনে টুনে দশ বছর চালাতে পারবেন ওটা আপনার ইচ্ছা আর যদি আপনি লোহার অ্যাঙ্গেল বা পাতি দিয়ে করেন এক্ষেত্রে দেখা যায় আপনার অনায়াসে পনেরো বিশ বছরে কিচ্ছু হবে না দেখা গেলো আপনার দশ বছর পরে মাচাগুলো একটু বের করে একটু আবার রং করে দেবেন অ্যাঙ্গেল পাতিগুলোতে ভালোভাবে অনায়াসে আর দশ বছর চলে যাবে পাশাপাশি জিনিসটা মজবুত হবে পাশাপাশি শক্ত হবে দেখারও একটা স্ট্যান্ডার্ড ভাব চলে আসবে এটা হচ্ছে লোহার ক্ষেত্রে কতটুকু উঁচু দিতে পারেন যেহেতু ছাগলের ঠান্ডার পরিমাণটা বেশি পাশাপাশি একটু উঁচু দিলে কি হয় নিচে আপনারা পরিষ্কার করতে পারবেন ইজিভাবে ভাবে এক্ষেত্রে একটু উঁচু দেওয়াটাই বেটার হয় দুই ফিট উঁচু দিলে কি হয় দেখলে পানির যাতে মাটির তাপটা যাতে শীতকালে ছাগলের গা পর্যন্ত না পৌঁছায় সেজন্য একটু আপনারা উঁচু দিবেন আর আরেকটা কথা বলি এগুলা হচ্ছে আপনারা যে দেখায় আমি যদি একটু আপনাদেরকে কোয়ালিটিগুলো দেখেন খুবই ফ্লাসজিবল প্লাস্টিক ফ্লাস প্লাস্টিক হওয়ার কারণে আপনার এগুলো কিন্তু অ্যাঙ্গেলা যদি চাপও পড়ে এগুলো কিন্তু ভাঙবে না অনায়াসে ঠিক আছে এগুলো কিন্তু অনায়াসে ভাঙবে না এবং এটা কোয়ালিটি যেটা বললাম দুইটা কোয়ালিটি আছে এখন আমাদের কাছে দুইটা কোয়ালিটির মধ্যে আপনার আমি মেজারমেন্টটা ম্যানেজারকে আবার একটু দেখাতে বললাম যে আপনারা কনফার্ম হওয়ার জন্য তখন তো নিচে ছিল লম্বা লম্বি যদি আমি ধরি লম্বা লম্বি হবে একদম চল্লিশ ইঞ্চি ঠিক আছে একদম কাটায় কাটায় চল্লিশ ইঞ্চি হবে লম্বা লম্বি আর আপনার চড়াটা যদি বলি আমি চড়াটা আমি একটু মেজারমেন্ট করে আপনাদেরকে দেখাই চড়াটা হবে বিশ ইঞ্চি একদম একজাক্টলি বিশ ইঞ্চি চড়াটা হবে ঠিক আছে অর্থাৎ চল্লিশ বাই বিশ আর থিকনেসের বিষয়টা যদি বলি আমরা এক ইঞ্চি বলি কিন্তু এক ইঞ্চির থেকেও আরও কিন্তু আপনার বেশি হবে থিকনেস মাছাগুলোর থিকনেস অর্থাৎ নিচে রেখে থিকনেসটা এক ইঞ্চির উপরে হবে আর এই মাচাগুলো আমাদের দুইটা কোয়ালিটি হয় যেমন আমি যেটা বলছিলাম যে কালোটা কালোটা রিসাইকেলিং প্লাস্টিক ওর দামটা এখন চারশো টাকা পার পিস কালোটা চারশো টাকা পার পিস আর আপনার ম্যারুন আর হচ্ছে নীল এই দুইটা কালার হচ্ছে মোটামুটি ভার্জিন প্লাস্টিক আমাদের ম্যাটেরিয়ালটা ভালো চারশো পঞ্চাশ টাকা পার পিস এক্ষেত্রে আপনারা যারা কোয়ান্টিটি বেশি হবে তাদের ক্ষেত্রে কিন্তু আর অল্প কিছু ডিসকাউন্ট করতে পারবো এক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কেউ আছে দশ পনেরো বিশ পিস নেন সেক্ষেত্রে কিন্তু চারশো টাকা এবং চারশো পঞ্চাশ টাকা এই দামটায় প্রযোজ্য হবে আর সারা দেশে আলহামদুলিল্লাহ আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি এক্ষেত্রে আপনার কুরিয়ার চার্জ আসবে যেমন দশ পিস করে বান্ডিল হয় দশ পিসের জন্য দুশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ আমাদের তানিম প্লাস্টিকের তারিন প্লাস্টিকের আমরা সরাসরি কারখানার থেকে মাল দিয়ে থাকি এজন্য যতটা সম্ভব আপনাদের চিপ রেটে মাল দিয়ে থাকি পিস একশো দুইশো যত পিস লাগে আপনারা সরাসরি ফ্যাক্টরির থেকে মাল পাবেন আর ইনশাল্লাহ আমি কথা কাজে মিল রাখার চেষ্টা করব যেটা করে আসতেছি বিগত দিন ধরে আর সবাই ভালো থাকবেন দেখা হবে নতুন কোন ভিডিওতে সবাই সরাসরি কল না দিয়ে নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সবাই সুস্থতা কামনা করছি আসসালাম